আলহামদুলিল্লাহ চলে এলাম সন্ধ্যা নাস্তা নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে আম ভিজিয়ে রেখেছি আমি অনেকক্ষণ ধরে, দেখতেই পাচ্ছেন অনেক ময়লা বের হচ্ছে। সো আমগুলা কাটার আগে এভাবে ভিজিয়ে রাখবেন। আমি সাবু দিয়ে একটা ডেজার্ট তৈরি করবো, ওদেরকে একটু দিব সাবু, কলা এবং আম দিয়ে, সাথে তো দুধ তো অবভিয়াসলি লাগবেই। সো এই তো আমি কি নাস্তা বানাচ্ছি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর বাচ্চারা প্রতিদিনই কিছু না কিছু খেতে চায় সন্ধ্যার, তো আমার প্রতিদিনই কিছু না কিছু দিতে হয় নিত্য নতুন। সো সবগুলো তো আর সব দিন শেয়ার করি না, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। So let's see. তো হচ্ছে আমি আম এবং কলা কেটে নিয়েছি, কলাগুলা একটু নরম হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে আমি দুধ নিয়েছি আর সাবুগুলো একটু ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটু ঠান্ডা দুধ রেখেছি একটু কাস্টার্ড গোলার জন্য। সো দেখতে থাকুন। আচ্ছা, আমি দুধটা জালে বসিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে পাউডার দুধ অ্যাড করে নিয়েছি এক কাপের মতো। আর হচ্ছে এখন বলক আসার পর আমি সাবুগুলা দিয়ে দিব। আচ্ছা, আমি হচ্ছে সাবু দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। সাবু যত ভিজিয়ে রাখবেন ততই ভালো হবে, খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। আমি সামান্য লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, মজা লাগে খেতে, খুব টেস্ট হয় মিষ্টি জাতীয় খাবার। যে কোনো খাবারে অল্প একটু লবণ দিয়ে দিলেই ভালো হয়। আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। এই চিনিটা হচ্ছে আপনারা পছন্দ মতো অ্যাড করে দিবেন যতটুকু খেতে চান। সো এটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করে আপনারা কতটুকু মিষ্টি খাবেন তার উপরও নির্ভর করে। সো এখানে আমি চিনিটা অ্যাড করে দিলাম। আর চিনি অ্যাড করে দেওয়ার পর হচ্ছে আমি কাস্টার্ড পাউডারটা অ্যাড করবো। এখানে আমি যেটা গুলে রেখেছি, চিনি দেওয়ার পরই কাস্টার্ড পাউডারটা দিবেন। যদি কাস্টার্ড পাউডার আগে দেন, কাস্টার্ড পাউডার দেওয়ার পরেই যদি চিনিটা দেন তাহলে কিন্তু কাস্টার্ডটা আবার পাতলা হয়ে যাবে, ঠিক হবে না। সো আগেই হচ্ছে চিনিটা দিয়ে দিবেন, কারণ চিনি থেকে পানি ছাড়ে অনেকেই আমরা জানি, that's why আগে হচ্ছে চিনিটা দিয়ে দিবেন, পরে হচ্ছে কাস্টার্ড পাউডারটা অ্যাড করে দিবেন। আচ্ছা, আমার সাবুটা হচ্ছে সিদ্ধ হয়ে আসছে, I mean ফুটে আসছে, দেখতেই পাচ্ছেন। লুক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুটে গিয়েছে। এখন হচ্ছে আমি কাস্টার্ড পাউডার যেটা গুলে রেখেছিলাম ঠান্ডা দুধের মধ্যে, আমি আগেই বলেছি কাস্টার্ড পাউডার ঠান্ডা দুধের মধ্যে গুলে নিতে হয়, এটা এখন হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি। বিসমিল্লাহ।
আচ্ছা, বাচ্চারা অনেক কিছুই খেতে পছন্দ করে, তো ওদের মন মতো যদি একটু বানিয়ে দেয়া হয় ওরা অবশ্যই ভালো লাগবে ওদের। তো এই তো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে হচ্ছে ঘন হয়ে গেছে। আমি বলেছিলাম না যে চিনি দেওয়ার পর হচ্ছে আপনার কাস্টার্ড পাউডারটা অ্যাড করে নেবেন। দেখুন দেওয়ার সাথে সাথেই ঘন হয়ে গেছে। এটা হচ্ছে পরীক্ষিত প্রমাণিত, আমি যেটা আপনাদের দেখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার ডান হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। একটু ঠান্ডা করে আমি ফ্রুটসগুলো অ্যাড করে দিচ্ছি। আমি একটু ফ্যানের নিচে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এখন আমি ফ্রুটসগুলো মিলিয়ে দিব। সো এই তো আমি ফ্রুটসগুলো ঢেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সো এই তো দেখুন আমি হচ্ছে মিলিয়ে নিচ্ছি ফ্রুটসগুলা, দেখতেই খুব ডেলিশিয়াস লাগছে। আলহামদুলিল্লাহ খেতেও I swear খুব টেস্ট হয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এটা আরও বেটার রেজাল্ট পাবেন যখন ঠান্ডা করে ফ্রিজে রেখে আইসক্রিম দিয়ে যদি খাওয়া হয়। এটা খুবই গরমের মধ্যে খুবই খুব খুবই খুবই ভালো একটা নাস্তা আমি বলবো, ডেজার্ট বলবো। গরমের মধ্যে যদি ফ্রিজে রেখে আইসক্রিম দিয়ে খাওয়া হয় খুবই ভালো লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার ডেজার্ট রেডি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সাবুর ডেজার্ট। আচ্ছা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একটু পাতলা হয়েছে, কারণ হচ্ছে ফ্রুটস যখন আমি অ্যাড করলাম ফ্রুটস থেকে একটা পানি বের হয়েছে, that's why এটা হচ্ছে ঠিক থেকে একটু কমে আসছে, দেখতেই পাচ্ছেন। এই তো আমার এই ডেজার্টটা কেমন লাগলো আপনাদের একটু কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।